এই যে মাছ ভাজা হচ্ছে, ছোট মাছের আজকে চচ্চড়ি করব, পটল, বড়ি, আলু দিয়ে আর টমেটো দিয়ে একটু জিরে গুঁড়ো দেবো, আদা গুঁড়ো দেবো, ভাজতে দেবো। এই যে বড়ি লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে আলু দিলাম, আলু আর পটল দিলাম, তারপরে লবণ হলুদ দিয়েছি, টমেটো বড়ি দিয়েছি, জিরে পাউডার দিয়েছি, আদাটা একটু গ্রেট করে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেব।
বড়ি ভাজা।
একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেব।
হ্যাঁ।
ঢাকা ফুটে আসলো, তখন মাছগুলো ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। তারপরে আবার নেড়ে ঘেটে দিলাম। নাড়া ঘাটা হয়ে গেল। তারপরে একটু আইডিয়া করে লবণ চিনিটা দেবেন আর একটু জল দেবেন। ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আবার ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেল ছোট মাছের পাতলা ঝোল। লবণটা নিজের আইডিয়া মতো দেবেন, চিনি লবণ নিজের আইডিয়া মতো দেবেন। আমাদের রেডি হয়ে গেল ছোট মাছের পাতলা ঝোল। কাঁচা লঙ্কাও ফাটিয়ে ফাটিয়ে দিয়েছিলাম, ভালো হয়েছিল টেস্ট খেতে। সেদিন আরও অনেক কিছু রান্না করেছিলাম। এই যে করেছিলাম মিশানো একটা সবজি, ডাল, অড়হর ডাল,
মিক্স ভেজ, অড়হর ডাল,
ওই মাছের বড়ি আলু দিয়ে ঝোল যেটা আপনাদেরকে দেখালাম,
এটা হলো পটল আলু বড়ি দিয়ে ছোটো মাছের ঝোল, পাতলা ঝোল।
আলু চচ্চড়ি
আর এটা সকালে টিফিন করেছিলাম আলু চচ্চড়ি।
আর ভাত ফুটছে।
আর এটা ভাত হচ্ছে।
ভাল লাগলে।